কিন্তু বাসা থেকে আমার বিয়ে প্রেশার দিচ্ছে। এখন আমি তোর কথা যদি যে বলি, ওরা তো জানতে চাবে যে ছেলে কিছু করার অ্যাটলিস্ট ট্রাই করছে কিনা।
হুম, আর যে বলবি ছেলে হইতেছে স্টুডেন্ট, পড়ালেখা করতেছে, ভালো রেজাল্ট করার ট্রাই করতেছে, আর কি ট্রাই করবে?
তোর সব ফালতু কথা শোনা আমার টাইম নেই, ঠিক আছে? তুই যদি কিছু করিস বিয়ে হবে, তুই যদি কিছু না করিস বিয়ে তাও হবে।
গুড।
শুধু ডিফারেন্স হচ্ছে তোর সাথে আমার হবে না, আমার অন্য কারোর সাথে হবে। আমি গেলাম।
এই পিঙ্কু, এই।
ঈশ্বর তোমার ভিতরে একটা সুপ্ত প্রতিভা ঢাইলা দিচ্ছে, ওটারে জাগ্রত করার সময় এসে পড়ছে। কি প্রতিভা? মানুষের রিলেশন করায় কি করস? প্যাকেটে করে মিষ্টি খাস। এই মিষ্টির বদলে যদি প্যাকেটের মধ্যে টাকা হে।
সঞ্জু, এই এদিকে আয়, তোর ফোন আসছে। ফোনটা সাথে রাখতে পারিস না?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা ছিল, আপনি কি ফ্রি আছেন?
আপনি যাকে ফোন করেছেন আমি উনি না।
আমি তো রাইট নাম্বারে ফোন করেছি। আপনি সঞ্জু বলছেন, রাইট?
জি বলুন।
সঞ্জু, আমি একজনকে ভালোবাসি। সো আমার মনে হয় আপনি যদি এই ডিলটা করতে পারেন, আপনার ক্যারিয়ারের সবচেয়ে বেশি অ্যামাউন্টের কাজ আপনার এটা হতে যাচ্ছে।
চালের ব্যবসায়ী ফোন দিচ্ছে দিনাজপুর থেকে, জিজ্ঞেস করতেছে পোলার চাল লাগবে কিনা। আমি তো পোলার চাল খাই না, তাই না? ভাইয়া আপনি বললাম না রং নাম্বারে ফোন করছেন, আমরা তো পোলার চাল খাই না, আমরা মিনিকেট খাই। মিনিকেট।
সরি, হ্যালো হ্যালো,
আমি আপনাকে পরে বুঝাই বলতেছি আপনি কেন রং নম্বরে ফোন করছেন। হ্যাঁ,
আমরা ফ্লাওয়ার চাল খাই না, মিনিকেট খাই। শোন, যেদিন কট্টা খাবি সেই দিন টের পাবি, আর সেদিন কিন্তু এই ভাই উদ্ধার করব।
তুই আগেই ভালো ছিলি, আমাকে সময় দিতি। এই কাজটা শুরু করার পর থেকে এত ব্যস্ত এত ব্যস্ত যে আমাকে সময় দিস না। আমাদের রোমান্টিক জায়গাটা যদি ঠিক না থাকে তাহলে কিভাবে হবে রিলেশনশিপ, কিভাবে আগাবো?
শোন না, তুই তো আমার জোর দিলি, আমার কাজ করতে হবে, আমার কিছু একটা করতে হবে না, তোর বিয়ে হয়ে যেতেছে। এখন যখন আমি কাজ করতেছি, এখন এমন করতেছিস কেন?
আমি আপনাকে এক লাখ টাকা দিব, আপনাকে ফুল ফোকাস দিয়ে আমার কাজটা করতে হয়।
এত টাকা কেন?
আমি যে মানুষটাকে ভালোবাসি, আমি যে মানুষটাকে চাই, সে মানুষটার জন্য এক লাখ টাকা কিছু না। Then the deal is final.
দেও।
I hope আপনি কাজটা পারফেক্টলি করবেন। এক্সকিউজ মি, একটু কথা বলা যাবে? আমি কোনো ঘুরায় পেঁচায় কথা বলা একদমই পছন্দ করি না। আমি আপনাকে পছন্দ করি, আপনাকে ভালোবাসি, আপনাকে আমি বিয়ে করতে চাই।
মাথায় সমস্যা? I have a boyfriend, জানে।
ওর একটা বয়ফ্রেন্ড আছে, আপনি কি জানেন? গিরান। বয়ফ্রেন্ডের নাম কি? সঞ্জু। কোন সঞ্জু? তুমি। তার মানে সবকিছু জেনে শুনে গেমটা খেলছেন, তাই না?
তোমার সাথে আমার একটা ডিল হয়েছে। ডিলের কোথাও কি লেখা ছিল যে তোমার গার্লফ্রেন্ডের সাথে আমি প্রেম করতে পারবো না? ছিল না, রাইট? তোমার আরো টাকা লাগলে আমাকে বলো, টাকা নাও। সব গায়ে হাত দেয়া ওগুলা বাদ দাও। বি প্রফেশনাল ম্যান। হ্যাঁ,
তোর টাকা আমি তোর ফেরত দিব।
সঞ্জু, টাকা চাইলে আমি আরো অনেক দিতে পারি। তুমি যে কসম কাটছিল তোমার ভাতিজির কথা নিয়ে, যে কোনো সময় যে কোনো ধরনের ক্রাইম হয়ে যেতে পারে সঞ্জু। Just think যে ছেলে এক লাখ টাকা দিয়ে প্রেমের জন্য ইনভেস্ট করতে পারে, সে ছেলে যে কোনো কিছু করে ফেলতে পারে, এনি টাইম।
ভাই ভাই ভাই, প্লিজ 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 ভাই, প্লিজ। ভাই, আমার পাঁচ বছর রিলেশনশিপ ভাই, এটা করেন না ভাই। ও জাস্ট আমার গার্লফ্রেন্ড না, আমার ফ্রেন্ড, আমার সবকিছু।
সঞ্জু, সঞ্জু, পা ছাড়ো।
ভাই প্লিজ, এই রিলেশনটা নষ্ট করেন না ভাই। আপনার আপনি যা বলবেন আমি তাই করবো ভাই। আপনি যে কাজ করতে বলবেন আমি সে কাজ করবো ভাই।
ওকে ওকে, রিল্যাক্স।
আমি
পা ছাড়ো, ওঠো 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 ওঠো। Sanju, it's a deal man. তোমার সাথে আমার যে ডিল হয়েছে, ডিলটা কমপ্লিট করো। সবকিছু জেনে শুনেই তুমি এই ডিলে হাত দিছো। আর এসব গায়ে হাত দেওয়া বাদ দাও, হ্যাঁ, আগুনে হাত দিও না। টাকা লাগলে তুমি টাকা নাও, কোনো অসুবিধা নাই। You're family guy, you're professional person. আমি একজন প্রফেশনাল পার্সন, সো ডিলটা প্রফেশনালি কমপ্লিট করো। আর তোমার ফ্যামিলির ব্যাপারে একটু খেয়াল রাখো মাথায়, নেভার নো কখন কি হয়ে যায়, রাইট?